খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যে ট্যাব কেলেঙ্কারিতে ফের গ্রেপ্তার এক তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের চোপড়া থেকে তৃণমূলের বুথ সভাপতিকে গ্রেপ্তার করেছে বসিরহাট পুলিশ। জেলার পুলিশের কথা জানিয়েছেন। একই দিনে চোপড়া থেকেই এক সাইবার ক্যাফের মালিককে গ্রেপ্তার করেছে আসানসোল কমিশনারেটের পুলিশ। এই নিয়ে ট্যাব কেলেঙ্কারিতে চোপড়া থেকে গ্রেপ্তার হলো মোট আঠারো জন। বৃহস্পতিবার চোপড়ার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে ইয়াসিন আলী নামে এক তৃণমূল গ্রেপ্তারকে গ্রেপ্তার করে পুলিশ। দ্বিতীয় তৃণমূলের উনি স্থানীয় বুথ সভাপতি বলে জানা গিয়েছে। বসিরহাট পুলিশের সাইবার সেল চোপড়া থানার সঙ্গে অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। এছাড়া চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে মেহবুব আলম নামে এক যুবককে গ্রেপ্তার করেছে আসানসোল কমিশনারেটের পুলিশ। দ্বিতীয় একটি সাইবার ক্যাফের মালিক বলে জানা গিয়েছে। ট্যাব কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য পান গোয়েন্দারা। নেপাল ও বাংলাদেশের অন্তর্বর্তী পশ্চিমবঙ্গের চোপড়া থেকে এই কেলেঙ্কারি পরিচালিত হয়েছে বলে জানা গিয়েছে। তদন্তকারী জানতে পারেন, রাজ্য সরকারের বাংলা শিক্ষা পোর্টালে বিভিন্ন স্কুলে লগ ইন করার জন্য যে ইউজার নেম ও পাসওয়ার্ড রয়েছে তা কোনোভাবে হাতিয়ে নেয় তারা। তারাই লগ ইন করে ট্যাব প্রাপক ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বদলে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেয়। এই ঘটনায় বাংলা শিক্ষা পোর্টালে সাইবার নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, নিজেদের পিঠ বাঁচাতে অল্প টাকায় গরিব মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভাড়া নিত প্রতারকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।